আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাচ্ছি, দেখো দেখে বুঝতেই পেরে গেছো, এটা মুরগির মাংসর আর কি চামড়া, যেটা আমরা পুস্তি বলি, ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকমভাবে বলে, তো আমরা এটাকে পুস্তি বলি। এই যে চামড়া, স্টোমাক আছে, তারপর এই যে মেটে আছে, এইগুলো দিয়ে দু তিন পিস মানে টুকরো মাংস আছে। এগুলোকে আমি মানে কি বলবো একটু কষা কষা ভুনা ভুনা করব। তো এইসব জিনিস তো একটু বেশি ঝাল ঝাল মানে কষা কষা ভুনা ভুনাটাই ভালো লাগে, তো আমি এটাই আজকে বানাবো। তো এই জিনিসটা আমি জানি মানে আমাদের তো সবাই খুব পছন্দেরই খাবার এটা, আরও অনেকের তোমাদের বন্ধুদের হয়তো অনেকের পছন্দের খাবার এটা হবে। তো দেখো আমি কিভাবে এটাকে আমি বানাই। তো চলো এবারে রান্নাটা শুরু করি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, এবারে কড়াতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আমি রান্না করব, এতটাই দেবো। এবারে মুরগির মানে পুস্তি তো, ওতে একটু চর্বি থাকে, ও থেকে একটু তেল বেরোবে। আবার আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। এবার তেজপাতা দিয়ে দেবো দুটো। নর্মাল যেমন আমরা রান্না করি ওইভাবেই করব, কিন্তু খেতে যা হয় না অসাধারণ। তোমরা যারা এগুলো খেয়েছো মানে স্বাদ তো জানবেই কেমন। এবার এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। এতে একটু পেঁয়াজটা একটু বেশিই লাগবে, যেহেতু একটু কষা কষা ভুনা ভুনা হবে। দেখো পেঁয়াজটা দিয়ে আমি একটু খুব বেশি লাল করব না, একটু কাঁচা কাঁচাই থাকবে, এরকম ঠিক ভাজা ভাজাটা হবে। দেখো মানে খুব ভাজা না, হ্যাঁ একটু কাঁচা কাঁচা মতো পেঁয়াজটা আছে। আমি এতে এবারে দিয়ে দেবো প্রথমে বাটা লঙ্কা বাটা। আমি এই রান্নাটা বাটা মশলা দিয়েই করব, বাটা মশলা দিয়ে স্বাদটা ভালো হয়। এটা দিয়ে একটু নাড়াচাড়া করব।
দিয়ে একটু পানি দিয়ে দেবো, অল্প একটু দিয়ে দিলাম। এবার পরিষ্কার করে কেটে মানে ধুয়ে রাখা মুরগির মানে পুস্তি আর ওই স্টোমাক এইগুলো আমি এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু কষাবো। দেখো আমার যে সকল বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে স্কিপ না করে কন্টিনিউ করার অনুরোধ রইল। এবার আমি সব মশলাগুলো আমি দিয়ে দেবো একে একে। হলুদ বাটা দিয়ে দিলাম, ধনে বাটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো জিরে বাটা। তোমরা আমি গুঁড়ো মশলা দিয়েও করতে পারো, আমার কাছে বাটাটা ছিল আমি তাই দিলাম। বাটা মশলার স্বাদটা তো অনেকটাই ভালো হয় না। আমার যে সকল বন্ধুরা মানে আমার নতুন বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষাবো। এবার একটু নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, দিয়ে একটু কষাতে থাকবো। আমার তো খুব প্রিয় খাবার এটা। তোমাদের কার কার মানে প্রিয় এই খাবারটা বন্ধুরা? মানে মুরগির মাংস ফেলে এই মাং এই জিনিসটাই খেতে ভালো লাগে, মানে মুরগির পুস্তি, স্টোমাক, মেটে। একটা মিডিয়াম সাইজের মানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষাতে থাকবো। কেন এটা একটু কষা কষা ভুনা ভুনাই ভালো লাগে খেতে।
দেখো এইভাবে কষাতে থাকবো। এবার আমি দিয়ে দেবো আলু। একটা অনেক বড় বড় আলু এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষাবো, একটু কষাতে হবে একটু। এবার এরকম আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল হবে। এবার একটু কষাবো। খুব দুর্দান্ত, মানে কি বলবো, দুর্দান্ত স্বাদের হয়, এতটাই মজার হয়। পানি দিয়ে দেবো, কষানোটা হয়ে গেছে। পানি দিয়ে ঢাকা দিয়ে আমি আলু সব কিছু সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। ভাত রুটি সবের সঙ্গেই মানে মজা মজার হয়। তো দেখো আমি এরকম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এগুলো সিদ্ধ হতে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। দেখো সিদ্ধটা হয়ে গেছে, এরকম মানে একটু মানে ভোনা ভোনা তো তো এরকমই থাকবে। এবার আমি উপর দিয়ে একটু এলাচের গুঁড়ো ছড়িয়ে দেবো। মানে আমি চারটে এলাচ আমি একটু গরম করে নিয়ে আর গুঁড়িয়ে নিয়েছিলাম, ওটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এই পুস্তি রান্না না বন্ধুরা, এলাচের গন্ধটা এত মানে সুন্দর লাগে, মানে সেন্টে অর্ধেক খাওয়া হয়ে যায়। হ্যাঁ, তাই আমি দিই এরকম দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো পাঁচ মিনিট পর আমি প্লেটে পরিবেশন করে নিয়েছি। কেমন লাগলো তোমাদের মুরগির পুস্তি রান্না কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তবে একবার বাড়িতে ট্রাই করো। একদম সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ।